নমস্কার। প্রোগ্রেসিভ আর্ট কলেজের ইউটিউব চ্যানেলে আমরা বিভিন্ন সাবজেক্টিভ বিষয় নিয়ে আলোচনা করি এবং আমার ধারাবাহিকভাবে বেশ কিছু আলোচনা চলছিল। কিন্তু ইতিমধ্যে তোমরা যারা এখন কাজকর্ম করছো, তোমরা বেশ কিছু সমস্যার সম্মুখীন হও, যে সমস্যাগুলি তোমরা হয়তো আমাদের সঙ্গে আলোচনা করো, কমেন্ট সেকশানে অনেকে বলো, এবং আমি বেসিক্যালি ভীষণ কুঁড়ে, তো কমেন্ট সেকশানে গিয়ে সেখানে লিখে উত্তর দেওয়াটা সম্ভব হয়ে ওঠে না এবং ব্যস্ততাও একটা কারণ, যদিও কুড়েমিটাই সবচেয়ে মূল কারণ। যাই হোক, আজকে সেই বিষয়টা নিয়ে কাজ করব। অর্থাৎ এই যে ছবি আঁকতে পছন্দ করো অথচ অভিভাবকের বাধা, গার্জিয়ানরা কাজ করতে মানে ছবি আঁকার পথে তুমি এগোলে সেখানে হয়তো গার্জিয়ানের বাধা, সবাই সেভাবে চাইছে না, গার্জিয়ান চাইছে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা ম্যানেজমেন্টে যাক, তুমি চাইছো ছবি আঁকতে। এটা কিন্তু একদম আদি অনন্তকাল ধরে চলে আসছে। আমরা যদি হিন্দি বা বাংলা সিনেমার ধারা দেখি, সেখানেও কিন্তু এইরকমভাবে এরকম মানে নায়কের ট্র্যাজেডি আমরা দেখতে পাবো। তো এই বিষয়টা কী এবং কেন, এটাকে কীভাবে ট্যাকেল করতে হবে, সেই বিষয়টা নিয়ে আজকে আমরা একটু কথা বলি। এবং খুব মন দিয়ে শুনবে। আমার মনে হয় আমি আমার অভিজ্ঞতাটুকু শেয়ার করব, তোমরা নিজেদের রাস্তা নিজেরা খুঁজে নেবে। কারণ এই পুরো ব্যাপারটাই না ম্যান টু ম্যান ভ্যারি করে। প্রত্যেকের পরিস্থিতি, প্রত্যেকের কাজের ধরন, কাজের ইচ্ছে এবং ভবিষ্যৎ পরিকল্পনা প্রত্যেকটা আলাদা। সুতরাং তার ওপরে তাকে সিদ্ধান্ত নিতে হয় এবং সেই সিদ্ধান্তের নিরিখেই কিন্তু তার ভবিষ্যৎটা নির্ধারিত হয়। ফলে আমরা কেউ এপার থেকে বসে তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে দিতে পারবো না বা পথ বলে দিতে পারবো না। এখন প্রশ্ন হচ্ছে, গার্জিয়ানরা বাধা দেয় কেন? দেখো, গার্জিয়ানরা কখনোই খারাপের জন্য করেন না। আমার বাড়িতেও খারাপের জন্য কখনো করেননি, অথচ এ নিয়ে কিন্তু আমার বাড়িতেও যথেষ্ট বিরোধ ছিল এবং সেই বিরোধটাকে অতিক্রম করে আমি সেই জায়গাটিকে হয়তো বা প্রমাণ করতে পেরেছি। ফলে এখন আর সেই জায়গাটা নিয়ে কোনো একটা সমস্যা খুব একটা হয় না, কিন্তু সবার ক্ষেত্রে সেটা হয় না। তার কতগুলো কারণ আছে। দেখো, আমাদের অভিভাবকেরা আমাদের ফিউচার সিকিউরিটি নিয়ে ভাবে এবং সেই ভাবাটা কিন্তু সঙ্গত এবং তারা যথেষ্ট যুক্তিসঙ্গতভাবেই সেটা নিয়ে ভাবেন, এমনি এমনি নয়। আমাদেরকে সেই জায়গাটাকে ওই বিরোধের কারণটা একটু খুঁজতে হবে এবং সেই কারণে নিরসন করতে পারলেই কিন্তু আমাদের সমস্যার সমাধান হয়। দেখো, অভিভাবকের কাছে ফলিত যে চাকরি বাকরির ক্ষেত্রে আর্টিস্টের কদর নেই। অভিভাবকের ক্ষেত্রে এটা ফলিত যে আর্টিস্টরা হয় ছবি আঁকবে, ছবি এঁকে এক্সিবিশন করবে, বিক্রি হবে, হলে হলো, না হলে না হলো, বা প্রাইভেট টিউশন করবে, বা কোনো দেওয়াল লিখবে। এটা আগে একটা ছিল যে ছবি এঁকে কী করবি, দেওয়াল লিখবি, এরকম একটা কথা হতো। এটা অভিভাবকের ধারণা, তার কারণ তারা ইতিহাসটা এভাবে দেখে অভ্যস্ত। কিন্তু দিন প্রতিদিন বদলাচ্ছে। আমি যদি সেই ইচ্ছেটি আমার মধ্যে জারিত করি যে আমি শিল্পী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই, এবং ভবিষ্যতে আমার উপার্জনের রাস্তা আমি হিসেবে সেটাকে বেছে নিতে চাই, তাহলে প্রথমত অভিভাবককে এখন সমসাময়িক পরিস্থিতি সম্পর্কে অবগত করাতে হবে। তাকে আর পাঁচটা উদাহরণ দেখাতে হবে যেখানে শুধুমাত্র শিল্পীদের ব্যর্থতা নয়, সাফল্যটাও গণ্য হয়। বহু শিল্পীর সাফল্য নিয়েও তাদের সঙ্গে আলোচনা করতে হবে, তাকে বোঝাতে হবে। তোমরা আশা করি থ্রি ইডিয়টস সিনেমাটা সবাই দেখেছো, সেখানে তোমরা দেখেছো। এক, এটা গেল অভিভাবককে বোঝানো, কিন্তু বোঝানোটা তো এখনকার ব্যাপার, আসলে ভবিষ্যৎটা কেমন হবে তা নির্ভর করছে কিন্তু তোমার উপরে। ফলে অভিভাবককে আমরা যেন অযথা দোষ না দিই। হ্যাঁ, তোমাদের বয়সে আমারও খানিকটা হয়তো এরকম রাগ বা একটা মন কষাকষি এ সমস্তগুলো হতো, তখন খুব হতাশ লাগতো বা ছিল। এ সমস্যা সবার থাকে, তোমাদের আজকে আছে, ভবিষ্যতে যারা এই ফিল্ডে আসবে তাদেরও সেই সমস্যার সম্মুখীন হতে হবে। কিন্তু সমস্যা আছে বলে আমি এটাকেও যেমন ছাড়বো না, ওটাকেও অসম্মান করব না। সেই জায়গাটাকে আমাকে ঠিক করতে হবে। কিন্তু এই ঠিক করার গুরুদায়িত্ব যেমন তোমার, তেমন ভবিষ্যতে সেই জায়গাটি প্রমাণ করে দেওয়ার দায়িত্বও তোমার। এটা গেল জ্ঞানের কথা। এবার টেকনিক্যাল বিষয়ে আসি। দেখো, প্রথমত হচ্ছে জীবিকা। দেখো, শিল্পক্ষেত্রে কী কী জীবিকা আছে একেবারে টেকনিক্যালি ভাবো যে তুমি আর্ট ফিল্ডে ফিউচার করতে চাও, বাড়ির লোক কনভিন্সড হচ্ছিল না, এখন রাগ করে হোক বা বুঝিয়ে হোক বাড়ির লোককে তো কনভিন্সড করা গেল। বাবা বলে দিল ঠিক আছে, যা হোক তুই যা করবি কর, আমি আর এ নিয়ে কোনো বক্তব্য নেই আমার, তোর যা ইচ্ছে তুই তাই কর, করে দিল। তারপরে যা ইচ্ছেটা কি, এবার প্রশ্নটা কিন্তু তোমার সামনে, আয়নাটা তোমার সামনে, এবার তুমি কি করতে চাও। ঠিক এই জায়গাতে আমাদের একাধিক ভিডিও আছে শিল্প ও জীবিকা এ সমস্ত বিষয় নিয়ে, ওই জায়গাগুলো একটু দেখে নেবে যে তুমি যে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাও সেটা কেন, কিসের ভিত্তিতে তোমার নিজের কাছে নিজের মনে হয়েছে যে তুমি ছবি এঁকে প্রতিষ্ঠিত হতে পারবে বা জীবিকা হিসেবে ছবি আঁকাকে নিলে তোমার কাছে এমন কি রসদ আছে যেটা দিয়ে তুমি তোমার ক্রেতাকে বা তোমার জীবিকার জায়গাকে সন্তুষ্ট করতে পারবে এবং সেখান থেকে জীবন ধারণের পর্যাপ্ত অর্থ উপার্জন তুমি করতে পারবে, সেটা খুঁজতে হবে। প্রথম কথা। দেখো, খুঁজতে হবে বলতে কি, তুমি কি ধরনের কাজ করতে পছন্দ করো। কেউ খারাপভাবে নিও না, একটা খুব সাধারণ উদাহরণ। এখন যেহেতু সোশ্যাল মিডিয়া, মোবাইল ফোন, মানে ক্যামেরা, মোবাইল এগুলো খুব হাতের সামনে চলে আসার ফলে মানুষ যে কোনো বিষয়কে কন্টেন্টে রূপান্তরিত করে, তার গুণগত মান আদেও সোশ্যাল মিডিয়াতে দেওয়ার উপযুক্ত কিনা সেটাও ভাবে না। কিন্তু ভাবতে তো হবে না, সবার কাজ ভালো, নিঃসন্দেহে তারা একটা রুচিশীল মন নিয়ে, একটা সৃজনশীল মন নিয়ে কাজ করছে, কিন্তু কাজ করা মানেই সেটা যে খুব ভালো, এই বিচারটা যদি আমিই করে বসি তাহলে মুশকিল। আমি এমন বহু উদাহরণ দেখেছি, হয়তো চারটে ঘষে মেজে চারটে পোর্ট্রেট করেছে, একটু আঙুল দিয়ে ঘষে বা কাপড় দিয়ে ঘষে। এখন তো ব্লেন্ডিং স্টাম্প নামক এক ধরনের বস্তু আবিষ্কৃত হয়েছে, যা দিয়ে ঘষে টষে একটা কিছু চারটে হয়তো বিরাট কোহলির পোর্ট্রেট করেছে, এরকম বেশ কয়েকটা ছবি টবি এঁকেছে। মানে সেগুলো করে নিয়ে তার মনে হয়েছে সে শিল্প নিয়েই নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়। তারপরে যখন আসলে সে আর্ট কলেজে ভর্তি হয়ে দেখেছে যে স্টিল লাইফ, ফলিয়েজ বা এই এটা ওটা, যখন টেকনিক্যাল ফিল্ডে যেই পড়লো তখনই সে পালালো, বলে না না এইগুলো তো আমি চাইনি, আমি তো কলকা আঁকতে চেয়েছি, আমি তো এই ধরনের ছবি আঁকতে চেয়েছি, আমাকে একটু ঠাকুর দেবতা আঁকাতে হবে। এবার সে ব্যক্তি যদি শিল্পে প্রতিষ্ঠিত হতে চায় এবং জীবিকা হিসেবে এটাকেই বেছে নিতে চায়, তাহলে তো সমস্যা আছে। আমি কিন্তু কারো জায়গাকে ছোট করছি না, আমি আমার বাস্তব যে জায়গাটিতে আমি বসে আছি সেখানে প্রতিনিয়ত কিন্তু আমাকে এই বিষয়গুলো নিয়ে ডিল করতে হয়। আমাদের কলেজে যে সমস্ত স্টুডেন্টরা আসে পড়তে বা অন্যান্য টিচারদের কাছে, আমাদের কলেজের অন্যান্য টিচারদের যে অভিজ্ঞতা সম্মুখীন হতে হয় তার ভিত্তিতে বলছি, যেটা বাস্তব কথা। শিল্পে উচ্ছ্বাস, শিল্পে নিজের সৃজনশীলতার আনন্দ, এবং সেই আনন্দ আমি পূর্ণমাত্রায় নিজে অর্জন করছি বলেই সেটাকে জীবিকা হিসেবে বেছে নিয়ে দুর্দান্ত একটা ফিউচার করতে পারবো, এটা একটু হাইপোথেটিক ভাবনা। আমি কিন্তু কাউকে নিরাশ করছি না। আমাকে সিদ্ধান্ত নিতে হবে তাহলে কি, যে আমি বাড়িতে কনভিন্স করে ফেলেছি, এবার আমার পদক্ষেপ কি, আমি কি করতে চাই। তখন আমাকে আমার সামনে কতগুলো চয়েস আসবে। কি চয়েস? প্রথম চয়েস, আমি যদি ক্রিয়েটিভ পেন্টিং ফিল্ডে থাকি, এক্সিবিশন করব, বা এখন অনলাইন যে সমস্ত জায়গাগুলো রয়েছে যেখানে অনলাইন এক্সিবিশন হচ্ছে, অনলাইন এক্সিবিশন মানে পয়সা দিয়ে ছবির কম্পিটিশান নয়, কিন্তু ওয়েবসাইট রয়েছে, খুব ভালো ভালো ওয়েবসাইট যারা ছবি ক্যাটালগ করে ছবি শোকেস করে এবং সেখান থেকে খুব ভালো দামে ছবি বিক্রি হয়। তো সেটা একটা পথ, সেটা কিন্তু লং টার্মের পথ। দুম করে আজকে আমি ছবি আঁকছি, পরের দিন আমার ছবি 1 লাখ টাকায় বিক্রি হবে, এইরকম আশা কিন্তু করলে চলবে না। কিন্তু এটা একটা পথ যে আমি এক্সিবিশন করব এবং সেখান থেকে উপার্জন করব। আমাকে বেছে নিতে হবে আমি কোন দিকে যেতে চাইছি। বাড়ির লোক কনভিন্স, হ্যাঁ ঠিক আছে, তুই যা খুশি কর, আমি আর কিছু বলবো না। এবার আমাকে সিদ্ধান্ত নিতে হচ্ছে যে আমি এক্সিবিশন করব, তার জন্য ক্রিয়েটিভ কাজকর্ম করব, তার একটা ধারা। নাম্বার 2, আমি নিজের আর্ট স্কুল করব, 4-5টা বাচ্চাকে নিয়ে বা বেশ কিছু বাচ্চা নিয়ে কাজ শুরু করব, তারপরে আস্তে আস্তে সেটাকে বাড়াবো, একাডেমিক জায়গাটা বেশ স্ট্রং করে তার জন্য নিজের স্টাডি বাড়ানো, নিজের ইয়ে করে একটা ভালো স্কুল ফর্ম করব এবং সেই স্কুল ফর্ম করার পাশাপাশি নিজে কাজ করতে থাকবো, এক্সিবিশন করব, একটা জায়গা ঠিক তৈরি হয়ে যাবে, যেমনটা আমি নিজের ক্ষেত্রে করেছিলাম।
তাহলে একাডেমিক দিকে নিজের আর্ট স্কুল বা একাডেমি এটা তৈরি করা, এটা একটা দিক হতে পারে। নাম্বার 3 কী হতে পারে? আমি কমার্শিয়াল কাজ খুব ভালো করি। কমার্শিয়াল কাজটা কী? আমি একটা সময় পর্যন্ত আমি হয়তো বুক কভার ডিজাইন ভালো করছি, আমি হয়তো ইলাস্ট্রেশন ভালো করছি, কিন্তু এখন দেখো ফটোশপ যেই মাত্র এলো সেই মাত্র কিন্তু হাতে আঁকা ছবির প্রচ্ছদ তার মার্কেটটা একটু ছোট হলো। তারপরে তার ডেভেলপমেন্ট যত বেশি হলো তত কিন্তু হাতে আঁকা কাজের বা লেটারিং বা এই সমস্ত মার্কেটটা ছোট হলো। ফ্লেক্স এলো, তখন হাতে লেখা পোস্টারের সংখ্যা কমে গেল। সিনেমার পোস্টার এখন বড় বড় ফ্লেক্সে হচ্ছে, যেগুলো হাতে আঁকা হতো সেগুলো ওইভাবে হচ্ছে। এখন এআই এসে আরও বেশি একটা নতুন জায়গা, দেখো এই যে মার্কেট খেয়ে নিল ফেয়ে নিল, এই সমস্ত কথা আমি বিশ্বাস করতে রাজি নই। কেন রাজি নই? আজ থেকে এত বছর আগে ক্যামেরা আবিষ্কার হয়েছে, তারপরেও তো মানুষ পোর্ট্রেট আঁকায়, কারণ সৃজনশীলতার মূল্য সেদিনও যা ছিল আজকেও তাই থাকবে। সৃজনশীল মানুষ থাকলে সৃজনশীলতার মূল্য থাকবে। সুতরাং কোনো একটা টেকনোলজি এসে যে একটা জায়গাকে শেষ করে দেবে তা নয়। এআই এসেছে, এআই আসার পরে একটা মার্কেট হয়তো ছোট হয়েছে, কিন্তু আরও অনেকগুলো মার্কেট তো খুলেছে। একটু ভালো করে খেয়াল করে দেখো, একটা সময় পর্যন্ত এখন কিন্তু প্রচুর ওয়ালপেপার আবিষ্কৃত হয়েছে, মানুষ রং করছে না, দেওয়ালে পুট্টি করে ওয়ালপেপার করছে। অ্যাট the same time কোভিডের পর থেকে ভালো করে খেয়াল করে দেখো প্রচুর মানুষ কিন্তু বাড়িতে দেওয়ালে ছবি আঁকাচ্ছে। তাহলে একটা প্রসপেক্ট তো ওখানেও তৈরি হলো। তাহলে এটাও কিন্তু একটা দিক যে তুমি ওয়াল আর্ট, ডেকোরেটিভ আর্ট নিয়ে কাজ করতে আরম্ভ করছো। কেউ হয়তো খুব ভালো পোর্ট্রেট করে, আমি আমার ছাত্রছাত্রীদের মধ্যে অনেককে দেখেছি যে পোর্ট্রেটটা দারুণ করে। তাহলে সে যদি সেইটাকেই বেছে নেয় যে আমি পাশাপাশি কিছু একটা করবো, তার পাশাপাশি আমি পোর্ট্রেটটা নিয়ে আস্তে আস্তে, দেখো একটা আর্ট ফিল্ডে একদিনে দাঁড়ানো যায় না, তোমাকে নিজেকে ঘষে মেজে ঘষে মেজে এবং যুগের উপযুক্ত কাজ দিয়ে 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 একটা জায়গায় পৌঁছতে হবে। তাহলে তুমি হয়তো সেই পোর্ট্রেটটাকেই বেছে নিলে। তাহলে একটা দিক গেল একাডেমিক দিক, একটা দিক গেল এক্সিবিশনের দিক, একটা দিক গেল কমার্শিয়াল কাজ, সেটা ওয়াল আর্ট থেকে আরম্ভ করে যে কোনো রকম কমার্শিয়াল কাজ। তুমি কোন ফিল্ডে গিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইছো? শুধুমাত্র আবেগের বশে আমি ছবি আঁকতে ভালোবাসি, সারা জীবন এ নিয়েই থাকবো, এ নিয়ে যে থাকবে সারা জীবন তো তুমি তোমার কাগজে ছবি এঁকে বন্দি রাখলে তো পেট চলবে না। তাহলে পেট চালানোর একটা জায়গা করতে হবে, not necessary যে সেটা আর্ট দিয়েই জায়গা করতে হবে, মানে পেন্টিং দিয়েই জায়গা করতে হবে। তার পাশাপাশি তোমাকে একটা অন্য জায়গা দেখতে হবে, তার পাশাপাশি তুমি ছবিটা আঁকছো, তুমি কি চাইছো। এবার তুমি যদি মনে করো যে আমি একেবারে ফুল ফ্লেজেড পেন্টিংয়ের মধ্যে থাকবো, এবার তার পাশাপাশি তুমি এমন একটা ট্রেন্ড চুজ করলে আর্ট ফিল্ডেরই, যেটার মধ্যে এত প্রেশার যে তুমি এদিকে আর নজর দিতে পারছো না, তাহলে সেই ব্যালেন্সটা কিন্তু তোমাকেই দেখতে হবে।
আমরা দেখেছি, মানে সিনেমাতে এরকম, সিনেমাতে একটু অন্য রকম নান্দনিক দৃষ্টিকোণ থেকে দেখানো হয়। আমরা দেখেছি আমির খানের একটি সিনেমায় যেখানে 6 মাস আগে আমির খান রাস্তার স্পিড ব্রেকার আঁকছে, 6 মাস পরে তার পেন্টিং লক্ষ লক্ষ টাকায় বিক্রি হচ্ছে, সে ফেমাস পেইন্টার, তার ছবি গ্যালারিতে এক্সিবিট হচ্ছে, তার আবার ম্যানেজারও রাখা আছে। এটা সিনেমায় সম্ভব, বাস্তবে কিন্তু সব ক্ষেত্রে তা নয়। কিন্তু কাউকে ডিসকারেজ করছি না, শুধু আবেগের বশে নয়, আমাকে রাস্তাটাকে ঠিক করতে হবে যে আমি কি করতে চাইছি। আমি শুধু কমার্শিয়াল ফিল্ডে যেতে চাইছি, নাকি আমি ক্রিয়েটিভ ফিল্ডে থাকতে চাইছি, নাকি আমি শুধু পোর্ট্রেট বা এই ধরনের কাজ করতে চাইছি। আমাকে সেটা এবং তার কী কী প্রসপেক্ট আছে, কোন দিকে কী কী রাস্তা আছে, সেটা খুব ভালো করে খুঁজতে হবে, খুব ভালো করে খুঁজতে হবে। দেখো, তুমি যদি ছবি আঁকো, দেখো ছবি আঁকার সঙ্গে কারো বিরোধ নেই। বহু স্কাল্পচার আছে যারা কিন্তু হয়তো একাডেমিক্যালি সে স্কাল্পচার নিয়ে পড়াশুনো করেছে, কিন্তু সে আঁকছে ছবি। আবার বহু পেইন্টার আছে যে পেইন্টিং নিয়ে পড়াশুনো করেছে, করছে স্কাল্পচার। সব কিন্তু লিঙ্কড, সব কিন্তু একে অন্যের সঙ্গে সম্পর্কযুক্ত। আসলে তার মনটা তো শিল্পের মন। তো তোমাকেও বা আমাকেও আমাদের মনটাকে শিল্পের জন্য তৈরি করতে হবে এবং এই ফিল্ডে টিকতে গেলে যে রসদটা প্রয়োজন সেই রসদটাকে উপার্জন করতে হবে, সেখানে একটা ব্যালেন্সও ঠিক করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে জীবিকা, কোন কোন দিকে জীবিকা আছে, এটা নিয়ে আমরা ভিডিও করেছি। অভিভাবকের সঙ্গে কথা বলতে হবে যে দেখো এই এই জীবিকা আছে, আমি যদি ছবিটা আঁকি তাহলে তার পাশাপাশি আমি হয়তো একটা বাটিক, কোনো একটা জায়গা থেকে আমি একটু বাটিকের কাজ শিখে এলাম, তাহলে আমি সকাল থেকে সন্ধে পর্যন্ত যতক্ষণ আকাশে রোদ আছে ততক্ষণ আমি বাটিকের কাজ করব। তারপরে সন্ধে 6টা থেকে রাত্রি 10টা 12টা 1টা 2টো 3টে অবধি আমি আমার ছবির কাজ করব। বছরে 4টে এক্সিবিশন করব, সেখানে আমার এই যে এই সময় আমি কাজগুলো করছি সেগুলো এক্সিবিট হবে, বাকি সময়টা আমার বাটিকের থেকে উপার্জন হচ্ছে। রাত সন্ধ্যে 6টার পরে আমার হাজার প্রয়োজন পড়লেও আমি বাটিক ধরবো না, আবার দিনের বেলা প্রয়োজন পড়লেও আমি হয়তো পেন্টিংটা ধরবো না। এই ব্যালেন্সটা অভিভাবককে তোমায় বোঝাতে হবে। এটা আমি একটা বাটিক দিয়ে উদাহরণ দিলাম। এরকম বহু কাজ রয়েছে যেগুলো সম্পর্কে তোমাদের সবার আগে একটু খুঁজতে হবে এবং নিজের কাছে খুঁজতে হবে যে আমি কী ধরনের পেশা চাইছি। অভিভাবকের না করার যেমন যৌক্তিকতা আছে, আবার অভিভাবকের কথা অক্ষরে অক্ষরে পালন করে নেওয়ার মধ্যেও যৌক্তিকতা আমি খুঁজে পাই না। কারণ আসলে পথটা তো আমাকে বেছে নিতে হবে। দেখো, যে মানুষটি ব্যাংকে চাকরি করেন তাকে প্রতিদিন, বা যে মানুষটি রেলের টিকিট বিক্রি করেন, মানে রেলের স্টেশন মাস্টার, সে প্রত্যেক দিন পয়সা নিচ্ছে, টিকিট দিচ্ছে, তার মধ্যে কিন্তু সৃজনশীলতার কোনো জায়গা নেই তার কাজের ক্ষেত্রে। ফলে সে হয়তো ফাইন্যান্সিয়াল স্যাটিসফ্যাকশান পাচ্ছে, তার কিন্তু জব স্যাটিসফ্যাকশান সেই অর্থে থাকার কথা নয়। রেলের টিকিট এক একজনকে দিয়ে দিয়ে তার মধ্যে থেকে নান্দনিক আনন্দ পাওয়া তো মানে সেভাবে তো পাওয়া যায় না। কিন্তু আমি যদি ছবি আঁকার টিচার হই, তখন আমি কিন্তু প্রত্যেকটি, আমি সারাদিনে 10টা বাচ্চাকে যদি ক্লাস করাই, 10টা বাচ্চার খাতার 10টা ছবিতে আমি আমার মতো, আমি আসলে কিন্তু আমার প্র্যাকটিসটাই করছি। ফলে এখানে উপার্জনের পাশাপাশি জব স্যাটিসফ্যাকশনের একটা জায়গা আছে। বাটিকের ক্ষেত্রেও তাই, কমার্শিয়াল অন্যান্য ফিল্ডের ক্ষেত্রেও তাই। ফলে এখানে ফাইন্যান্সিয়াল স্যাটিসফ্যাকশন এবং জব স্যাটিসফ্যাকশন দুটো জিনিসই কিন্তু পাওয়ার অবকাশ আছে। এটা অভিভাবককে বোঝাতে হবে। আমার আগে 3 ইডিয়টস বুঝিয়ে দিয়েছে। তাহলে তোমরা একটু এভাবে ভাবো। আর তার পাশাপাশি এটা কিন্তু মাথায় রাখতে হবে, হাইপোথেটিক্যালি শুধুমাত্র আবেগের বশে আমি এই বিষয়কে নিয়েই এগোতে চাই এমন কোনো ভার্ডিক্ট নিজের কাছে নিজে দেবে না। কেন দেবে না? তাহলে কিন্তু ভবিষ্যতে সমস্যায় পড়তে হতে পারে। তোমাকে প্রথমে পরিকল্পনা, নিজের কাছে পরিকল্পনা করতে হবে যে আমি এটা করতে চাই। দুই হচ্ছে প্রত্যয়ী হতে হবে। তুমি যদি একেবারে হাতে গরম উদাহরণ নিতে চাও, দেখো বিরিয়ানি সুখাদ্য, সেটা তৈরি করতে 1 ঘন্টা সময় লাগে, আর ঝালমুড়ি সেটাও সুখাদ্য, সেটা তৈরি করতে 2 মিনিট সময় লাগে। দুটোর ভ্যালু কিন্তু সমান নয়। আর্ট হচ্ছে বিরিয়ানি, আমি সেই অর্থে বলছি আর কি, ওটা ঝালমুড়ির মতো সময়ে তৈরি করা সম্ভব নয়। আর্ট ফিল্ডে সাফল্য কিন্তু ওইভাবে আসা সম্ভব নয়। এখানে লেগে থাকতে হবে। তার জন্যে নিজেকে প্রথমে পরিকল্পনা করতে হবে যে আমি এটা করতে চাই, এটা বাঁচাতে গেলে নিজের ভালোবাসাটা কতটা আন্তরিক সেটা নিজের কাছেই কিন্তু পরিষ্কার হতে হবে। তারপরে পরিকল্পনা করার পরে নিজেকে প্রত্যয়ী হতে হবে আমি এই জায়গাটায় দাঁড়াবই। এবং সেখানে একটা মানে বয়সের অভিজ্ঞতা থেকেই বলছি, বড় গলায় বলতে নেই কাউকে যে আমি দাঁড়িয়েই দেখাবো, না, এভাবে বলতে নেই, অন্তত অভিভাবককে নয়। তারা দেখো, আমি মানে প্রতিদিন তো প্রচুর গার্জেনের সঙ্গেও ডিল করতে হয়, আমরা না মানে আমি অন্তত তাদের জায়গাটাও বোঝার চেষ্টা করি। একটা সময় বুঝতাম না, কিন্তু এখন আমি কিন্তু সেই বিষয়টা বোঝার চেষ্টা করি যে তাদের জায়গাটাও যথেষ্ট সঙ্গত। সুতরাং আমার তাকে বোঝাতে হবে যে আমি কি বলতে চাইছি, কি করতে চাইছি। এবং যদি আমি প্রত্যয়ী হয়ে সেই জায়গাটিতে উপনীত হতে পারি, তাহলে কিন্তু আমার অভিভাবকই সবচেয়ে বেশি খুশি হবে। পিঠ চাপড়াতে সবার আগে সে আসবে, হয়তো তোমার অলক্ষ্যে আসবে, কিন্তু বলবে যে হ্যাঁ, ও কিন্তু এটা করেছে, এটা হবে। সুতরাং হীনমন্যতায় ভুগবে না। তোমরা এটুকু জানবে, সৃজনশীল পথ কখনো ভুল পথ হতে পারে না যদি আমি নিজে সেই পথে চলতে প্রত্যয়ী হই। আমার ডিটারমিনেশন আমাকে সেই জায়গায় নিয়ে যাবে, কিন্তু প্রশ্নটা আমার কাছেই থাকবে যে আমি যখন এটা বেছে নিচ্ছি, আমি কীভাবে নিচ্ছি, কী পথে নিচ্ছি, কী উদ্দেশ্যে নিচ্ছি এবং আজ থেকে 5 বছর পর আমি নিজেকে কোন জায়গায় দেখতে চাই। শিল্পক্ষেত্রে চাকরি, ব্যবসা প্রচুর আছে, প্রচুর প্রসপেক্ট এবং এমন একটা জিনিস, এমন একটা জায়গা যেখানে উপার্জনের কোনো লিমিটেশন নেই। কিন্তু আমি কি চাইছি এবং কীভাবে চাইছি এবং কতটুকু সময় দিচ্ছি সেটা নির্ধারণ করবে আমার ভবিষ্যৎ। তাই অভিভাবকের সাথে সংঘাতে নয়, তাদেরকে বোঝাতে হবে এবং যে কাজটি করতে যাচ্ছ তার আগে নিজে একবার নয় 10 বার ভাবো, পথ পরিকল্পনা করো, সেকেন্ড অপশান প্ল্যান বি ভাবো, ভেবে লেগে পড়ো, সাফল্য আসবেই। নমস্কার।